বিস্ময়ে মোড়া রহস্যে ঘেরা আমাদের এই পৃথিবী, সীমাহীন মহাশূন্য থেকে মহাসাগরের অতল গহ্বর, প্রকৃতির পরতে পরতে লুকিয়ে আছে জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার। দূর দূরান্তে মহাবিশ্বের অপার রহস্য, অন্যদিকে অণুজীবের জটিল জগৎ। এই দুই বিপরীত স্রোত বয়ে আনছে বিস্ময়ের ধারাবাহিকতা।
আধুনিক বিজ্ঞান প্রতিনিয়ত উন্মোচন করে চলেছে প্রকৃতির সেই অজানা জগৎকে। নতুন আবিষ্কার আর উদ্ভাবনের হাত ধরে আমরা পৌঁছে যাচ্ছি প্রকৃতি আর মহাবিশ্বের বিস্ময় গাথার দোরগোড়ায়। অজানা সেই জগৎ সম্পর্কে জানতে এবং জানাতে আমাদের নিয়মিত আয়োজন বিজ্ঞান ও প্রকৃতি। সঙ্গে আছি আমি হোসনি মোবারক সৌরভ।
এবং আমি শুভ আনোয়ার। দর্শক, শুরুতেই বিজ্ঞান ও প্রযুক্তি। প্রথমবারের মতো বৃহত্তম লিথিয়াম সোডিয়াম হাইব্রিড জ্বালানি সঞ্চয় কেন্দ্র চালু করল চীন। 400 মেগাওয়াট ঘন্টা ক্ষমতা সম্পন্ন এই কেন্দ্রটি প্রায় 2,80,000 পরিবারের বার্ষিক বিদ্যুৎ চাহিদার মেটাতে সক্ষম। বিস্তারিত থাকছে আমার করা একটি প্রতিবেদনে।
চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় ইউনান প্রদেশে দেশটির প্রথম বৃহৎ আকারের লিথিয়াম সোডিয়াম হাইব্রিড জ্বালানি সঞ্চয় কেন্দ্র চালু হয়েছে। ইউনানের ওয়েনশান, চুয়াং ও মিয়াও স্বায়ত্তশাসিত প্রিফেকচারে অবস্থিত চায়না সাউদার্ন পাওয়ার গ্রিডের বাউচি জ্বালানি সঞ্চয় কেন্দ্রটির মোট স্থাপিত সক্ষমতা 400 মেগাওয়াট ঘণ্টা। এটি বছরে 580 মিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ শক্তি নিয়ন্ত্রণ করতে সক্ষম, যা প্রায় 2,70,000 পরিবারের বার্ষিক বিদ্যুৎ ব্যবহারের সমান। এর মধ্যে 98%ই পরিবেশ বান্ধব বিদ্যুৎ। ইউনান চীনের একটি আদর্শ অঞ্চল, যেখানে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার অনেক বেশি। বর্তমানে এই প্রদেশে নবায়নযোগ্য জ্বালানির সক্ষমতা 60 মিলিয়ন কিলোওয়াট ঘণ্টা ছাড়িয়ে গেছে। পাশাপাশি পুরো বিদ্যুৎ ব্যবস্থায় এর অবদানের হার প্রায় 70%। নবায়নযোগ্য জ্বালানির এই উচ্চ অনুপাত মানে হল বিদ্যুৎ গ্রিডে আরও বেশি বিদ্যুৎ সংযোগ এবং জ্বালানি সঞ্চয়ের উপর উচ্চতর চাহিদা তৈরি।
该储能站服务云南30多个。
এই জ্বালানি সঞ্চয় কেন্দ্র ইউনানের ৩০টিরও বেশি বায়ুবিদ্যুৎ এবং ফটোভোল্টিক প্ল্যান্টকে পরিষেবা দেবে। লিথিয়াম এবং সোডিয়াম প্রযুক্তির এই সমন্বয় বিপুল পরিমাণ নবায়নযোগ্য জ্বালানিকে বিদ্যুৎ গ্রিডে স্থিতিশীলভাবে সংযুক্ত করতে আরও ভালোভাবে সহায়তা করতে পারে।
এটি পরবর্তীতে বিদ্যুৎ বাজারের লেনদেনে অংশগ্রহণ এবং নবায়নযোগ্য জ্বালানির কার্যকর ব্যবহারেও সাহায্য করবে।
বর্তমানে চীনের নতুন জ্বালানি সঞ্চয় প্রযুক্তিগুলো দ্রুত বিকাশ লাভ করছে, যার মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারির জ্বালানি সঞ্চয় সবচেয়ে পরিপক্ক এবং স্বল্প ব্যয়ে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। তবে লিথিয়াম ব্যাটারির ক্রমবর্ধমান চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে লিথিয়াম সম্পদের ঘাটতি দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। বাউচি জ্বালানি সঞ্চয় কেন্দ্রটি লিথিয়াম ব্যাটারি ও সোডিয়াম ব্যাটারির সুবিধাগুলোকে একত্রিত করে, যা সোডিয়াম আয়ন ব্যাটারির জ্বালানি সঞ্চয়ের প্রয়োগের ক্ষেত্রকে আরও প্রসারিত করবে।
我国锂电池
চীনের লিথিয়াম ব্যাটারি উৎপাদনের ৭০% কাঁচামাল বিদেশ থেকে আসে, যা উৎপাদনকে আমদানির উপর অত্যন্ত নির্ভরশীল করে তোলে। সোডিয়াম ব্যাটারির কাঁচামাল লবণ খনি, সমুদ্রের জল এবং লবণ হ্রদ থেকে নিষ্কাশন করা যায়। শুধুমাত্র কারহান সল্ট লেকের সোডিয়াম সম্পদ বিশ্বব্যাপী লিথিয়াম সম্পদের চেয়ে ৫০০ গুণ বেশি।
বিশেষজ্ঞরা বলছেন, প্রচুর মজুদ ছাড়াও সোডিয়ামের অনেক চমৎকার বৈশিষ্ট্য রয়েছে, যেমন ৪৫ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পার্থক্যের মধ্যেও স্থিতিশীলভাবে কাজ করার ক্ষমতা। বাউচি জ্বালানি সঞ্চয় কেন্দ্রে চীনের তৈরি বিশ্বের প্রথম বৃহৎ ক্ষমতার সোডিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার সর্বোচ্চ প্রতিক্রিয়া গতি অন্যান্য বিদ্যুৎ সোডিয়াম আয়ন ব্যাটারির চেয়ে ৬ গুণ বেশি।
这套构网型钠电
এই grid type sodium battery system নবায়নযোগ্য জ্বালানির প্রবেশের সাথে সঙ্গতি রেখে তার চার্জিং এবং ডিসচার্জিং মোডকে নমনীয়ভাবে সামঞ্জস্য করতে পারে, যাতে নবায়নযোগ্য জ্বালানির অস্থিরতা ভারসাম্য বজায় থাকে।
新能源大基地的电量稳定送出。
লিথিয়াম সোডিয়াম হাইব্রিড জ্বালানি সঞ্চয় এ কেন্দ্রটি চীনের নবায়নযোগ্য জ্বালানির উচ্চ সম্ভাবনা অঞ্চলে যেমন শিনচিয়াং, কানসু এবং নিংশিয়াতে আরও প্রয়োগ করা যেতে পারে, যা গোবি মরুভূমি এবং পতিত জমিতে নবায়নযোগ্য জ্বালানি কেন্দ্র থেকে বিদ্যুৎ স্থিতিশীলভাবে সরবরাহ করতে সহায়তা করবে। শুভ আনোয়ার, CMG Bangla.
কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত রোবটগুলো চীনের বিভিন্ন খাতে ব্যাপক পরিবর্তন আনছে। এখন তারা শুধু কারখানার উৎপাদন বৃদ্ধি নয়, অত্যন্ত জটিল চিকিৎসা পরিস্থিতি কিংবা অস্ত্রোপচারের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভূমিকা পালন করছে। তাদের উন্নত ক্ষমতা এবং নির্ভুলতা এক্ষেত্রে অপরিহার্য প্রমাণিত হয়েছে। চলুন দেখে আসি বিস্তারিত।
চীনের কারখানাগুলোতে উৎপাদন বাড়াতে ব্যাপক হারে রোবটের ব্যবহার করা হচ্ছে। তবে বর্তমানে এই উন্নত রোবটগুলো স্বাস্থ্যসেবা ও চিকিৎসা খাতেও যুক্ত করা হচ্ছে, যেখানে তাদের উচ্চ নির্ভুলতা সার্জনদের কঠিন অপারেশন সম্পন্ন করতে সাহায্য করছে।
দক্ষিণ চীনের কুয়াংচৌ শহরের সাউদার্ন মেডিকেল ইউনিভার্সিটির থার্ড অ্যাফিলিয়েটেড হাসপাতালের ডাক্তার ফ্যান শিখাই জানান, চীনা রোবটগুলো জটিল অর্থোপেডিক সার্জারি অনেক দ্রুত এবং অসাধারণ নির্ভুলতার সাথে সম্পন্ন করতে পারে। যে প্রক্রিয়াটি একসময় ৫ ঘণ্টা লাগত, এখন তা মাত্র ৩০ মিনিটেই সম্পন্ন করা সম্ভব হচ্ছে। রোগীরাও এরই মধ্যে এর সুবিধা পাচ্ছেন। একজন রোগী যিনি ট্রাফিক দুর্ঘটনায় তার পেলভিস ভেঙে যাওয়ার পর জরুরি অস্ত্রোপচারের মধ্য দিয়ে গিয়েছিলেন, এই কম আক্রমণাত্মক রোবট সহায়তায় অস্ত্রোপচারের কারণে তিনি মাত্র কয়েকদিনের মধ্যেই হাসপাতাল থেকে বাড়ি যেতে পারবেন।
অস্ত্রোপচারের পর আমি ভালো অনুভব করছিলাম। মাত্র ৩ দিন পরেই আমি আবার পূর্ণ শক্তিতে ফিরে এসেছি।
সার্জিক্যাল রোবটের বৈশ্বিক বাজার বাড়ছে এবং ২০৩০ সালের মধ্যে এটি ৬০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে, যা বৃদ্ধির বিশাল সম্ভাবনা তুলে ধরে। চীনের স্বাস্থ্যসেবা খাতের জন্য এই শিল্পের বিকাশ একটি সুসংবাদ, কারণ বিপুল জনসংখ্যার ফলে অপারেশনের চাহিদা অনেক বেশি। তবে এই রোবটগুলো ব্যয়বহুল হওয়ায় দীর্ঘমেয়াদে আমদানি করা মডেল থেকে দেশীয় মডেলে পরিবর্তন করা খরচ কমাতেও সাহায্য করবে।
এটি আমদানি করা, তবে আমাদের দেশীয় মডেলও আছে এবং সেগুলো খুব ভালো। রোগীদের প্রায় ২০,০০০ ইউয়ান বেশি দিতে হয়, তবে তারা দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
在高难度啊、复杂这个
কিছু স্থানীয় হাসপাতাল খুব কমই জটিল সার্জারি পরিচালনা করে, কিন্তু রোবটের সাহায্যে তাদের ডাক্তাররা অভিজ্ঞ বিশেষজ্ঞদের মতো অপারেশন করতে পারে।
手术方面的案例不多。
পাহাড়ের খাড়া সিঁড়ি চড়লে সাধারণত মানুষ ক্লান্ত হয়ে পড়ে, তবে একটি হাইকিং অ্যাসিস্ট এক্সোস্কেলটন মানুষের জয়েন্টগুলোতে চাপ কমাতে পারে। এই পরিধানযোগ্য ডিভাইসগুলো এখন আরও স্মার্ট এবং হালকা হচ্ছে। একটি টপ অব the range এক্সোস্কেলটনের ওজন মাত্র ২ কিলোগ্রাম হতে পারে এবং আরও গুরুত্বপূর্ণ হল এটি স্মার্ট সেন্সরে ভরা, যা প্রতিটি নড়াচড়া ট্র্যাক করে রিয়েল টাইমে সহায়তা প্রদান করে। দ্বৈত ব্যাটারির সাহায্যে এটি ২০,০০০ পদক্ষেপ সম্পন্ন করার জন্য যথেষ্ট শক্তি রাখে। এটি গুদাম অগ্নি নির্বাপন এবং শারীরিক চিকিৎসাতেও ব্যাপক সম্ভাবনাময় বলে আশা করছেন সংশ্লিষ্টরা। এই প্রযুক্তি চীনের বয়স্ক জনগোষ্ঠীর সহায়তা প্রদান করার জন্য একটি কার্যকর দীর্ঘমেয়াদী সমাধানও দেয়। ২০২৪ সালের শেষ নাগাদ দেশটিতে ৬০ বছর বা তার বেশি বয়সী ৩১০ মিলিয়নেরও বেশি মানুষ ছিল, যার মধ্যে প্রায় ৩৫,০০০ মিলিয়ন মানুষ চলাফেরার সমস্যায় ভুগছে। এই কারণেই সরকার বয়স্কদের যত্নে এক্সোস্কেলটনের ব্যবহারকে উৎসাহিত করছে।
অন্যদিকে হিউম্যানয়েড রোবটের উত্থান এমন সব কাজে গেম চেঞ্জার প্রমাণ করতে পারে যা মানুষের জন্য খুব বিপজ্জনক, পুনরাবৃত্তিমূলক বা অপ্রত্যাশিত বলে বিবেচিত হয়। গাড়ি তৈরি থেকে জীবন বাঁচানো পর্যন্ত এই রোবটগুলো কেবল চীনের চ্যালেঞ্জগুলোই সমাধান করছে না, তারা এমন প্রশিক্ষণ ডেটা সংগ্রহ করছে যা বিশ্বব্যাপী উৎপাদন বাড়াতে পারে। পূর্ব চীনের চচিয়াং প্রদেশের জিকার ইন্টেলিজেন্ট ফ্যাক্টরিতে এমন একটি উদাহরণ দেখা যায়, যেখানে বিশ্বের প্রথম সম্পূর্ণ হিউম্যানয়েড দল একটি কারখানার বিভিন্ন কাজে সহায়তা করে। দক্ষিণ চীনের শেনচেন ভিত্তিক ইউবিটেক রোবোটিক্স দ্বারা তৈরি এই রোবটগুলো কাজ করতে গিয়ে শেখে এবং একটি উন্নত এআই ব্রেন নেটওয়ার্কের মাধ্যমে তাদের সতীর্থদের সাথে কথা বলে। রোবটের দ্রুত বিকাশে সংশ্লিষ্টরা আশা করেন এই রোবটগুলো শীঘ্রই তাদের মানব সমকক্ষদের সাথে পাল্লা দেবে।
এবার প্রাণ ও প্রকৃতি। নাম তার সোনালী মুদ্রা চিতা, আরেক নাম নর্থ চায়না চিতা। শরীর জুড়ে আছে প্রাচীন চীনা মুদ্রার মতো কালো সোনালী ছোপ। একসময় শানসি, হপেই ও হনান সহ বেশ কিছু প্রদেশে এদের বিস্তৃতি ছিল, কিন্তু বনভূমি কমে আসায় চিতাগুলো এখন শুধু থাইহাং, লিউলিয়াং ও চিউলিং পর্বতমালায় বিচ্ছিন্নভাবে টিকে আছে। তবে সাম্প্রতিক বছরগুলোতে চীনের জীববৈচিত্র্য সংরক্ষণে নেয়া পদক্ষেপগুলো উল্লেখযোগ্য ফল দিয়েছে। প্রতি বছরই বাড়ছে নর্থ চায়না চিতার সংখ্যা। জাতীয় বন ও তৃণভূমি প্রশাসনের ফেলাইন রিসার্চ সেন্টারের ডাক্তার লিউ বাওচুয়াং বলেন, প্রতিটি পুরুষ নর্থ চায়না চিতা গড়ে ৬০ বর্গ কিলোমিটার এলাকা দখলে রাখে, আর স্ত্রী চিতার দখলে থাকে এর অর্ধেক স্থান। প্রায় ১৫ দিন পর পর তারা নিজেদের এলাকায় টহল শেষ করে। এখন চিতার সংখ্যা বাড়ছে বলে আরো বেশি চিতা আশেপাশে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি শানসির থিয়েছিয়াও মাউন্টেন নেচার রিজার্ভে ইনফ্রারেড ক্যামেরায় ধরা পড়ে দুই পুরুষ চিতার চলাচল। তারা তাদের মূল আবাস ছেড়ে পূর্ব হসুন কাউন্টির পূর্বাঞ্চলে পৌঁছায়। এ সময় তারা পাড়ি দেয় ১০০ কিলোমিটারেরও বেশি পথ। শানসির সরকারি তথ্য অনুযায়ী প্রদেশের ৩৫টি বন্যপ্রাণী পর্যবেক্ষণ স্থানের মধ্যে ২৪টিতেই দেখা গেছে নর্থ চায়না চিতার উপস্থিতি। নর্থ চায়না চিতার এই প্রত্যাবর্তন কেবল প্রাকৃতিক নয়, চীনের পরিবেশ রক্ষা উদ্যোগের বাস্তবায়ন ও স্থায়ী সাফল্যের প্রতিচ্ছবি। চীনের ছিংহাই প্রদেশে বোবাক মর্মট নামে এক বিশেষ ধরনের কাঠবিড়ালি দেখা যায়।
যারা আকারে বেশ বড় এবং শরীরে ঘন লোমে ঢাকা থাকে। এই সুন্দর ও মজার প্রাণীগুলো একা থাকে না, বরং দলবদ্ধভাবে মাটির নিচে বিশাল গর্ত খুঁড়ে বাস করে। পরিবেশের জন্য এরা অত্যন্ত উপকারী বন্ধু। তাদের তৈরি গর্তগুলো একদিকে যেমন অন্য অনেক ছোট প্রাণীর জন্য নিরাপদ আশ্রয় হয়ে ওঠে, তেমনি এদের খোঁড়াখুঁড়ির ফলে মাটি আরও বেশি আলগা ও উর্বর হয়ে ওঠে। মজার এই প্রাণীদের নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের ছিংহাই প্রদেশের হাইয়াং কাউন্টির তৃণভূমিতে হঠাৎ দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। মোটা আর লোমশ দুটি প্রাণী একে অপরকে আঁকড়ে ধরে কুস্তির ভঙ্গিতে লড়াই করছে, যেন তারা কোনো অলিম্পিক প্রতিযোগিতায় নেমেছে। দেখতে অনেকটা মানুষের মতো হলেও এরা হচ্ছে কাঠবিড়ালি, যাদেরকে বলা হয় বোবাক মরমট। বোবাক মরমট হল এমন এক ধরনের স্থল কাঠবিড়ালি যারা প্রধানত ইউরেশিয়া অঞ্চলের বিস্তীর্ণ তৃণভূমিতে বাস করে। স্টেপ মারমট নামেও পরিচিত এই প্রাণীটি। এটি সাধারণত কাঠবিড়ালির চেয়ে অনেক বড় ও মোটা হয়ে থাকে। শরীরে হলুদাভ বাদামি লোম, গোল মুখ আর দুটো উঁচু দাঁত দিয়ে সে যেমন মাটিতে গর্ত খোঁড়ে, তেমনি আবার দারুণ অভিনয়ও করতে পারে। বোবাক মারমটরা দলবদ্ধভাবে বাস করে। মাটির নিচে গর্ত খুঁড়ে তারা তৈরি করে জটিল সুড়ঙ্গ ব্যবস্থা, যা প্রায় একটি ছোট শহরের মতো। দিনের বেশিরভাগ সময় ঘুম, খাওয়া আর গর্তের পাশে গা গরম করে কাটায় তারা। তবে বিপদ আসলে তারা একসাথে চিৎকার করে সতর্ক সংকেত দেয়। আবার কেউ কেউ সেই চিৎকার শুনে পালাতে না পারলে শুরু করে দেয় ঝগড়া। সম্প্রতি চীনে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে তিনটি বোবাক মারমট একে অপরের সঙ্গে খেলছে। খেলার এক পর্যায়ে তাদের দুজনের মধ্যে লেগে যায় কুস্তির মতো মারামারি। আর তৃতীয়জন শান্তির বার্তা নিয়ে এলেও সেও এই ঝগড়ার অংশ হয়ে যায়। বোবাক মারমটের এই দুষ্টুমিষ্ট স্বভাব শুধু মজারই নয়, পরিবেশের জন্য এরা খুব গুরুত্বপূর্ণ। তাদের গর্ত খনন যেমন মাটির উর্বরতা বাড়ায়, তেমনি তৃণভূমির ইকোসিস্টেমে ভারসাম্য রক্ষা করে। এছাড়া অন্যান্য ছোট প্রাণীরাও তাদের গর্তে আশ্রয় নিতে পারে। চীনের ছিংহাই প্রদেশ, বিশেষ করে হাইয়ান কাউন্টির পাহাড়ি অঞ্চল, এই মারমটদের জন্য এক স্বর্গভূমি। বিস্তীর্ণ তৃণভূমি, ঠান্ডা আবহাওয়া আর প্রাকৃতিক পরিবেশ বোবাক মারমটদের জন্য একটি আদর্শ ঠিকানা। বোবাক মারমট যেন এক প্রাকৃতিক চঞ্চল শিশু। কখনো সে খোলা মাঠে খেলে, কখনো বা পাহাড়ি ঢালে গড়িয়ে পড়ে, আবার কখনো হঠাৎ করে শুরু করছে মারামারি। কিন্তু এর মাঝে সে আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা রঙিন, রহস্যময় ও আনন্দে ভরপুর হতে পারে। Hosni Mobarak Sourav, CMG Bangla.
চীনের হাইনান প্রদেশের সুয়াংফানসি দ্বীপের কাছে সম্প্রতি 10 মিটার দীর্ঘ এক বিরল তিমি হাঙর দেখা গেছে। দ্বীপটির স্বচ্ছ নীল জল এবং প্ল্যাঙ্কটন সমৃদ্ধ পরিবেশ তিমি হাঙরটির জন্য একটি আদর্শ আশ্রয়স্থল। প্রবাল প্রাচীরে ঘেরা এই অঞ্চলের ইউফোটিক স্তর, যেখানে সূর্যের আলো প্রবেশ করে, সেখানে রয়েছে এক বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রের আবাস। এখানে রঙিন মাছেরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, স্ন্যাপাররা প্রবালের আড়ালে খাবার খোঁজে, আর শিকারের জন্য গুহার মুখে অপেক্ষা করে মোরেইল।
জলের তলায় দেখা যাচ্ছে একটি দানব, কমপক্ষে ১০ মিটার লম্বা তো হবেই। কোথা থেকে এলো এটি? দেখেই যেন এক মুহূর্তের জন্য দম বন্ধ হয়ে আসছে। চীনের সর্বদক্ষিণের হাইনান প্রদেশের লিংশুই কাউন্টিতে আছে সুয়াংফানসি দ্বীপ। এই শরতে একটি বিরল প্রজাতির দর্শনার্থীকে স্বাগত জানিয়েছে দ্বীপটি। প্রাণীটি আর কিছু নয়, এটি একটি হোয়েল শার্ক। সম্প্রতি এটি তার বাসস্থান পরিবর্তন করেছে। প্লাঙ্কটনে ভরপুর এখানকার স্বচ্ছ পানি এই হোয়েল শার্কের খাদ্যের প্রধান উৎস। সূর্যের আলো পানি ভেদ করে পড়ছে তার তারা ভরা শরীরের উপর। শান্ত সমুদ্রটিও যেন তার অতিথিকে সুন্দর আবহাওয়ার মাধ্যমে অভ্যর্থনা জানাচ্ছে। তবে এই প্রবাল প্রাচীরের আড়ালে তার জন্য অপেক্ষা করছে আরও একটি অজানা বিস্ময়। সমুদ্রের তলদেশের এই জগৎটি সম্পূর্ণ ভিন্ন। এখানে মাছের একটি দল রাজত্ব করে বেড়াচ্ছে, যার মধ্যে রয়েছে ঝকঝকে রূপালী সার্ডিন আর রঙিন ফিউজিলার। স্রোতের মধ্যে সাহসের সাথে নেচে বেড়ায় তারা এবং প্রবাল ভেদ করে এগিয়ে চলে। তাদের এই আনন্দের মূল উৎস হচ্ছে সূর্যের আলো। সমুদ্র পৃষ্ঠ থেকে ২০০ মিটার গভীরে ইউফোটিক অঞ্চল। এই অঞ্চলটি এখানকার জলজ উদ্ভিদগুলোকে সালোক সংশ্লেষণের জন্য উপযুক্ত পরিবেশ দিতে পারে। এই অঞ্চলকে বলা হয় সমুদ্রের রেইন ফরেস্ট। এখানে আছে নানা ধরনের প্রবাল প্রাচীর ও একটি সমৃদ্ধ জীববৈচিত্র্য।
বৈচিত্র্যময় প্রবাল প্রাচীরগুলো অসংখ্য জীবের আশ্রয়স্থল। মাছের ঝাঁকগুলো প্লাঙ্কটন ও সমুদ্রের তলদেশের অংশকে আলোড়িত করে দিয়ে চলে যায়। সামুদ্রিক এই সাদাকালো স্ন্যাপার মাছগুলো প্রবাল প্রাচীরের কাছাকাছি অংশে হন্যে হয়ে খুঁজে বেড়ায় খাবার। এখানে খাবারের পরিমাণ খুবই কম। খাবারের খোঁজে নেমে তাদেরকে খুবই সতর্ক থাকতে হয়, যেন অন্যের খাবারে পরিণত না হয়ে যায়। কারণ এখানে এমন কেউ আছে যাদেরকে সহজে মোকাবিলা করা যায় না। তারা লুকিয়ে থাকে অন্ধকারে। মোরে ইল তার মুখ খুলে রেখে অপেক্ষায় থাকে একটি খাবারের আশায়। গুহার মতো এই মুখটি স্পষ্টতই একটি ভালো জায়গা। দুটো ইল যুদ্ধ করছে একটি ঘাসের টুকরো নিয়ে। দেখে মনে হচ্ছে তারা পানির নিচে পিংপং খেলছে। এই খেলা চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত বিজয়ী নির্ধারিত হয়। ওদিকে সাদা কালো স্ন্যাপারটি প্রবালের আরেকটি অংশ খুঁজে পেয়েছে, যেখানে অন্যরাও ভাসমান প্লাঙ্কটনের দিকে আগ্রহ দেখাচ্ছে। সে জানে এটি সঠিক জায়গা তার জন্য। তীব্র স্রোতের মধ্যে স্ন্যাপার তার ভারসাম্য ধরে রাখতে লড়াই করছে। ছোট ছোট মাছ আর চিংড়ি এগিয়ে আসছে স্ন্যাপারটির দিকে, যেন এক প্রকার ভোজ পরিবেশন করা হচ্ছে। দূরে থাকা মাছের ঝাঁকগুলো আবারও ঢেউ তৈরি করছে। যে জীবই হোক না কেন, যারা এখানে বাস করে কিংবা খাবারের উদ্দেশ্যে এর পাশ দিয়ে যায়, তারা সবাই এই বাস্তুতন্ত্রের একটি অপরিহার্য অংশ। এই বৈচিত্র্যময় এবং পানির নিচের রঙিন জীবনগুলো প্রতিনিধিত্ব করছে সমুদ্রের নিচের এই বিশাল জগৎকে।
দর্শক, সামনে অপেক্ষা করছে আরো বহু বিষয়, আরো না বলা কথা। আজকের মতো এইটুকুই।
আবারও ফিরে আসব আগামী সপ্তাহে প্রাণ প্রকৃতি আর বিজ্ঞানের নতুন আলো নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসুন বিজ্ঞানকে, সঙ্গে থাকুন প্রকৃতির। ধন্যবাদ।
ধন্যবাদ।